হ্যাঁ, স্বৈরাচার তো নাই, না পারে, পারে, তারপর কেন তারেক রহমান এখন দেশে আসে? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বাইরে যাবেন না, কিন্তু পরিবারের আরো দুজন আসেন। এটা নিয়ে ফেসবুক অনেক লেখালেখি আছে, অনেকে লিখছেন, অনেক সময় মানে যা অনাকাঙ্ক্ষিত কথা বলেছে, পাশে কিন্তু ওটা থেকে যায় তারেক রহমান আসবে। এখানে বলা হয়েছে যেটা দাবি আছে তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা। সর্বোচ্চ নিরাপত্তাটা কোথায় দিবে দেশে? তারেক রহমান দেশে ফেরার ক্ষেত্রে কোনো গোপন বাধা আছে কিনা এটা আমরা আমরা যদি আইন আদালত দেখি, আমরা শুনি যে ওনার সব মামলাগুলো বা খালেদা জিয়ার বিরুদ্ধে যত মামলা অভিযোগ করা হয়েছে এবং অন্যায়ভাবে জেল দেওয়া হয়েছে, সকল মামলায় তিনি আজকে বিচার বিভাগ থেকে সকল তিনি অব্যাহতি লাভ করেছেন, অর্থাৎ তারা নির্দোষ। যে মামলাগুলি হয়েছে, যখন হয়েছে কোন একটা প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটটা আপনারা একটু পিছনে যান। 11/1/11, অর্থাৎ 7 সালের যে চক্রান্তের মধ্য দিয়ে 1/11-র মধ্য দিয়ে সামনে কটা বেসামরিক লোক আর পিছন থেকে মূল মানুষের বড় লাঠি করে। এই মামলাগুলি তখনকার, এই মামলাগুলি দেখুন গ্রাউন্ড করে দেখতে, নাম ধরে না বললেও ওনারা বুঝবেন। কয়েকটি মিডিয়া হাউস অত্যন্ত সোচ্চার এবং সচেতন, তারা গল্পের পর গল্প লিখে, তারেক রহমানের দুর্নীতি, তারেক রহমানের ওটা, অর্থাৎ বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল, এমনকি আওয়ামী লীগের নেতারা দুর্নীতি রাখছে। এবং 1000 ওটা সকালে যে রাজনৈতিক বিশ্লেষণ ছিল 2-2, কিন্তু দেখা গেল যে না, একটা মাইনাস হলেও একটা প্লাস, ঠিক আছে। এবং তিনি ক্ষমতা এসে ৮,০০০ পর্যন্ত মামলা, ১১ সামরিক, আধা সামরিক বা সামরিক সমর্থিত সরকার তো যত মামলা দিয়েছে সব মামলা হয়, কিন্তু ১১-র সময় আমাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছিল, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের জন্য যত মামলা দিয়েছিল, এখনো অনেক মামলা চলে। ঠিক এই মামলা এবং একটা জাগরণ সৃষ্টি বিএনপির বিরুদ্ধে, এবং এই পত্রপত্রিকাগুলো তার নেপথ্যে কাজ করেছে। আজকে তারেক রহমান মামলা থেকে খালাস, তার মেরুদণ্ডটাকে ভাঙা হয়েছে, খালাস। খালেদা জিয়া আজকে মামলা থেকে খালাস, কিন্তু তাকে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানা যেভাবে নির্যাতন করা হয়েছে, চিকিৎসা করতে দেওয়া হয় নাই, এটা আমার বলতে হয় না। আপামর জনগোষ্ঠী, আবার বৃদ্ধ বনিতা, কিশোর থেকে আরম্ভ করে বৃদ্ধা পর্যন্ত অনেকেই যন্ত্রণায় ছটফট করছে। কেন এই বয়সে যার যার ভাষায় কেন এইরকম হয়? এমনকি আওয়ামী লীগের ভিতরে অনেকের লোক বলছে এতটা বাড়াবাড়ি ভালো হচ্ছে।